প্রথম তিন দিন কিন্তু বাংলাদেশে কোনো সরকার ছিল না তা আমি মাঝে মাঝে বলতাম যে এখন প্রকৃত জনগণের সরকার চলতেছে আমরা কিন্তু দ্বিতীয় দিন সকাল বেলা থেকে সকাল মন্দির পাহারা দেওয়া শুরু শুধু মন্দির মন্দির পাহারা দিচ্ছে না আপনার সেটি আমরা দেখছি কিন্তু মাজার আক্রমণ সম্পর্কে বা মাজার ভেঙে ফেলা তারপরে হচ্ছে দরবার আক্রমণ করা সেগুলি সম্পর্কে পিল ওরোস মাহফিল সেগুলি এবং ব্যাপারে আইন হাতে আমরা সমর্থন করি না শফিকুর রহমান আপনি কি জানেন যে বছরে আপনি কি জানেন কিছু মাজার আহ দরবার এগুলিকে আক্রমণ করা হয়েছে আমরা এগুলা জানি না এমন না আমরা জানি সমর্থন না করলেও আপনার প্রতিবাদ কি করেছে আপনারা কি প্রতিবাদ করেছেন হ্যাঁ আমরা নীতিগত প্রতিবাদ আমরা নীতিগত প্রতিবাদ করেছি ধরেন সেরকম হয়তো আপনি পাবেন ওকে অর্থাৎ আপনি মনে করছেন যে মানে এই ধরনের কাজের সাথে মানে আপনি সমর্থন তো না বরং এইগুলি আপনারা যখন প্রতিবাদ দরকার মনে করবেন তখন আমি ফিরে আসি আপনাদের দলীয় গঠনতন্ত্র অনুযায়ী নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক অব সরকার পরিবর্তনে আপনারা বিশ্বাসী সমাজের সর্বস্তরে আল্লাহ ভীরু চরিত্রবান শতযোগ্য নেতৃত্ব কায়েমের চেষ্টা করার কথাও বলা আছে সেখানে কিন্তু আমাদের প্রশ্ন আপনারা বিভিন্ন সময়ে যেসব দলের সঙ্গে রাজনৈতিক জোট করেছেন এক পথে হেঁটেছেন এক ভাষায় কথা বলেছেন আওয়ামী লীগ বিএনপি আবার অনেক আপনারা জানেন আপনারা জোটের মধ্যে ছিলেন তাদের মধ্যে কি আপনারা এসব বিষয়ে দেখেছেন নাকি আপনাদের রাজনীতিতে আসলে আমরা আপনাদের রাজনীতি সেটা তাদের মধ্যে দেখেছেন কিনা নাকি আপনাদের রাজনীতি শেষ কথা বলে কিছু ক্ষমতা রাজনীতি আপনাদের আসলে আমরা বিষয় আমরা ওইভাবে নেই আমরা নিয়েছি যখনই দেশে কোন ধরনের ফেসিজম অথবা মানে মানুষের উপর চাপে দেওয়া কোন শাসন যখন এসেছে কোন অন্যায় কার্যকলাপ যখন সরকারের পক্ষ থেকে চালানো হয়েছে তখন আমরা তার প্রতিবাদ করেছি এবং প্রতিবাদ করতে গিয়ে একই সুরে যারা প্রতিবাদ করেছেন সঙ্গত কারণে তাদের সাথে আমাদের মিশে গেছে বিষয়টা এবং আমরা একটা জুটও করেছিলাম চার দলীয় জুট যেটা পরবর্তী পর্যায়ে বিশ দলীয় ক্রমান্বয়ে সময়ের ব্যবধানে রূপান্তরিত হয়েছিল যদিও এখন আমাদের সেই রকম কোন রাজনৈতিক জুটে আমরা নেই বা অনেকেই নাই যদিও ছোটখাটো দুই একটা জুট আছে এটা অন্য ব্যাপার কিন্তু বিশ দলীয় জুট নেই চার জুট নেই তো জুটে আমরা গিয়েছি এটা আমাদের রাজনৈতিক কৌশলগত ব্যাপার ছিল কিন্তু আদর্শিক কোনো ঐক্য এটা ছিল জারজার এক একটা আদর্শ আছে সে তার কর্মীদেরকে কিভাবে কোন মন মানশে এটা শুনতে যত ভালো এটা কি আসলে ততটা বাস্তব আপনি বলছেন আদর্শিক কোন মতবাদ না অথচ আমরা দেখছি আমির জামায়াতকে তৎকালীন আপনারা বিএনপির প্রধানমন্ত্রীর সাথে কেবিনেটে বসছেন সেক্রেটারি জেনারেল কেবিনেটে বসছেন তো যদি মতের মিল না থাকে যদি আদর্শের মিল না থাকে আপনারা কেবিনেটে বসে একই সাথে দেশ শাসন করলেন 5 বছর সেটা কি হয় সম্ভব হলো সেটা ছিল রাজনৈতিক সেই স্লোগানটা হচ্ছে যে মানুষকে সুশাসন দিতে হলে অবশ্যই শত্রুক লাগবে তাদের এই জায়গাটাই দেখেন আপনি যে তারা আলহামদুলিল্লাহ পাঁচ বছর সাত করেছেন কান্ট্রিকে তিনটা মন্ত্রণালয় পর্যায়ক্রমে কিন্তু তাদের ব্যাপারে কেউ কেউ বিভিন্ন অভিযোগ এনেছেন অভিযোগ সত্য মিথার এই আমি যাচ্ছি না কিন্তু তাদের ইন্টিগ্রিটির ব্যাপারে অনেস্টির ব্যাপারে এবং তাদের ইফিসিয়েন্সির ব্যাপারে কেউ কিন্তু কোন প্রশ্ন তুলেনি কারণ তারা এই আদর্শে লালন করে এই আদর্শে গড়ে উঠেছেন যে স্লোগান তারা তারা দিতেন তারা সেই স্লোগানের ছিলেন বাস্তব নমুনা অন্যদের ক্ষেত ঘর আমরা ঠিক করে দিতে পারবো না অন্যরা তাদের মতো করে তাদের আজকে যদি এখন আপনি বলতে পারে আজকে আওয়ামী লীগের সাথে আপনার আদর্শিক জোট না হলো আওয়ামী লীগের সাথে আপনার রাজনৈতিক জোট হতে পারে আওয়ামী লীগের সাথে হবে কিনা এটা বলা কঠিন কারণ যে আওয়ামী লীগ তার নিজের দেশের মানুষকে জনগণের কেনা অস্ত্র দিয়ে গুলি চালাইতে পারে এবং গণহত্যা করতে পারে তাদের তো রাজনীতি করা তো বহু তো চিন্তা ভাবনা তো পাকিস্তান আমলে তো পাকিস্তান আমলে তো পাকিস্তানা ঠিক করো পাকিস্তান আমলে উনিশশো সালে তো আমাদের পয়সা দিয়ে কেনা অস্ত্র দিয়ে বাঙালিদের মারা হলো কিন্তু জামাত ইসলামী তো তার বিরোধিতা করে নাই হ্যাঁ তার বিরোধিতা করে নাই করেছে সেই প্রশ্নে আমি আজকে যাব না দুইটা কারণে যাব না আমি একজন মানুষ ফরওয়ার্ড লুকিং মানুষ আমি ওই যে পিছনের দিকে মানে বেশি দৌড়াদৌড়ি ছুটাছুটি করাকে একটা জাতির জন্য কোনো ইতিবাচক বিষয় মনে করি না রাইট দুই নম্বর হলো এই ধরনের বিষয়ের যত বেশি চর্চা হবে জাতি তত বেশি বিভক্ত হবে একটা বিভক্ত জাতি কখনো দুনিয়া সম্মানের আসনে বসতে পারে সম্মানের আসনে বসতে হলে সত্যিকারের উন্নয়ন এবং শান্তি দেশবাসীকে উপহার দিতে হলে কিছু পয়েন্টে অন্তত পক্ষে সবাইকে একমত হতে হবে দেশের স্বার্থের ব্যাপার যেখানে জড়িত তা আমি ওই বিষয়ে যাচ্ছি না দ্বিতীয় আমি আরেক কারণে যাব না তখন আমি এনাফ ম্যাচিউর ওকে বয়সের দিক থেকে আমি বুঝ দা মানে রাজনীতিকে আমার ছিল না কিন্তু ডক্টর সফিকুর মানে ওই আমলে মানে میچিউর میچিউর ওই শেষ করতে দেন কিন্তু এটা তো ঠিক যে লাখ লাখ মানুষ মারা গেছে কয় লাখ মারা গেছে এই বিতর্কেরও আমি যাব না আমি ওই বিতর্ক পছন্দ করি না একটা মানুষের যদি নির্মম মনুষonnayভাবে মারা যায় সেটাও তো সেটাও তো অপরাধ আমরা একটু জোটের রাজনীতি প্রসঙ্গে আসে আমরা একটু বিএনপির সাথে জামায়াতি ইসলামীর দূরত্ব একটা জোট তো ছিল সেই জোটের থেকে যে বিএনপির সাথে যে দূরত্বটা বাড়ল এটার কারণ কি বলে আপনি আসলে মনে করেন মানে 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 আপনি কি মনে করেন যে বিএনপি আপনি বলতে পারেন জোট নেই কিন্তু দেশের স্বার্থে আমরা কিন্তু দূরত্বে নাই আমাদের মূল জায়গাগুলোতে আমাদের কোনো দ্বিমত নাই কিন্তু যেহেতু দল দুইটা পৃথক এবং আমাদের এখন কোন জোট বিদ্যমান নাই সেই কারণে যার যার অবস্থান থেকে যে যেটা সঠিক মনে করতেছেন বক্তব্যটা সেভাবেই রাখবেন এটাই এবং একজন দেশের আপনি সচেতন নাগরিক হিসাবে রাজনীতি যদি বাদ দেন আপনার চোখের সামনে যদি কোনো ভালো কাজ হয় তাকে আপনার এপ্রিসিয়েট করাত আবার কেউ যদি কোনো মন্দ কাজ করে তাকে সংশোধনেরও আপনার চেষ্টা করাত তো দেশের স্বার্থে যদি আমি কথা বলি এবং আমাকে যদি কেউ ক্রিটিসাইজ করে আমি এটাকে ওয়েলকাম কারণ ক্রিটিসিজম না হলে পারফেকশন আসে না আর মানুষ কেউ ভুলের উর্ধে না আমরা ভুল করতেই পারি ব্যক্তিগতভাবেও করতে পারি আবার সামষ্টিকভাবে দলীয় দলগতভাবে আমরা ভুল যদি কেউ ধরিয়ে দেয় সেই তো আমার প্রকৃত বন্ধু আর যারা সমালোচনা করে তাদেরকে আমি বন্ধু হিসাবে নিই কিন্তু আমার ভুল দেখেও যারা নীরব থাকে আমি তাদেরকে বন্ধু মনে করি ওকে ডক্টর আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই সরকারের মেয়াদ বা নির্বাচন প্রশ্নে আপনি মনে করছেন বা আপনার দল মনে করছেন যে এই সরকারকে একটু যৌক্তিক সময় দেওয়া প্রয়োজন বিএনপি মনে করছেন যে ইলেকশনের ঘোষণা বা ইলেকশনের একটা রোডম্যাপ যে সরকার ঘোষণা করছে না সেটি একটি ঠিক কাজ নয় তো এই ক্ষেত্রে কি আপনাদের মধ্যে বিএন বিএনপির সাথে কোনো আলাপ আলোচনা হচ্ছে আপনারা কি একটি জায়গায় আসতে পারবেন নাকি আপনাদের অবস্থান এরকমই থেকে যাবে অর্থাৎ বিএনপি এই মুহূর্তে নির্বাচন চায় জামায়াত চায় সংস্কার করে নির্বাচন হোক সম্ভবত এটা এক সময় তাদের মানে স্ট্যান্ড ছিল কিন্তু গত কালকে বা পরশুদিন তাদের যে মিটিংটা হলো যেখানে তাদের দলের অ্যাক্টিং চেয়ার অ্যাড্রেস করেছেন জাতিকে সেখানে তিনি কিন্তু একই কথা বলছেন যে এই সরকারকে সাকসেসফুল হতে দিতে হবে এবং তাদেরকে যৌক্তিক সময় আমরা দেওয়ার পক্ষে এখন যৌক্তিক সময়ের বাইরে কিন্তু এখন আর কেউ স্পেসিফিক কোনো কথা বলছেন না এই জায়গায় আমাদের একটা ঐক্য হয়ে গেছে এখন প্রশ্ন দাঁড়াতে পারে যে যৌক্তিক সময়টা কতটুকু তা আমরা দুটো রোডম্যাপের চিন্তা করছি একটা রোডম্যাপ হবে সংস্কারের আর একটা হবে নির্বাচনের রোড আগে হবে সংস্কারের রোডম্যাপটা তারপরে হবে সংস্কারের নির্বাচনের রোড তো সংস্কারটাই আমরা এখন সরকারের কাছে চাইবো যে কতদিন টাইম কি হবে বিভিন্ন তারা তো সবকিছু সংস্কার করতে পারবেন না বেসিক জিনিসগুলা সংস্কার করে যাতে একটা তারা নিউট্রাল ফেয়ার অ্যান্ড ইলেকশন যা থেকে তারা উপহার দিতে পারেন সেটার জন্যই তাদেরকে আমরা সর্বাত্মক সহযোগিতা করতে চাই এই সময়টা নাতি দীর্ঘ হওয়া উচিত তারা এটা বুঝবেন কতটুকু জাতীয় বুঝবে কতটুকু ঠিক টাইমটা মাত্র দেড় মাস যায়নি তো এখন এই তেইশ তারিখ দেড় মাস হবে আমরা একটু অবজার্ভ করছি ওকে একটু সময় নিচ্ছি ওকে নির্বাচন সংস্কারের প্রসঙ্গটা আমরা একটু পরে আসি বা আপনি যখন বলবেন তখন বলতেই পারেন সংবিধান সংস্কারের প্রসঙ্গে আমি আপনার কাছে জানতে চাইতে পারি যে আপনাদের গঠনতন্ত্র পরে আমি যতটুকু বুঝেছি বা আপনাদের কথা শুনে আমি যতটুকু বুঝেছি যে আপনারা আসলে কোরআন এবং রসুলের বাণী ছাড়া অন্য কোনোভাবে অন্য কোনো কিছুই আপনারা মানে আপনাদেরকে পড়লে আরেকটু পরিষ্কার হবে যে আবারও বলি কেবল আল্লাতাল বিধানকেই একমাত্র হৃদায়ত হিসেবে মানিয়ে নেওয়া আল্লাতালার দেওয়া শরীয়তের বিপরীতে যাবতীয় নিয়মিত পথ পন্থা পদ্ধতিকে প্রত্যাখ্যান করা এখনকার যে গণতান্ত্রিক সিস্টেম সংবিধানের সিস্টেম সেটা তো অনেকটা ওয়েস্টার্ন ডেমোক্রেটি ডেমোক্রেসি বা যেটাকে আমরা বলি যে ডেমোক্রেসি সেইটার আদলে অনেকখানি করা তো সেইটা কি আপনাদের সাথে সাংঘর্ষিক না আপনারা যদি এটা পরিবর্তন করেন আপনাদের মতের সাথে আর কি না না মোটেই মত এটা যদি আপনি পরিবর্তন করেন তাহলে কি আপনাদের মত পরিবর্তন হবে না কি না আমি আগেই বলেছি যে প্রত্যেকটা দলের এক একটা আদর্শ থাকবে এটা খুবই সুন্দর একটা পলিটিক্যাল আইডিওলজি তার থাকবে সবার আছে সংবিধানটা কেমন করবে ডেমো ডেমোক্রেসি ইট সেলফ এ ইজন এটা একটা প্রসেস আপনি ইজনে যাবেন মানুষের কাছে আপনার প্রোডাক্ট আপনি ফ্লোড ফ্লোড করবেন আপনার বক্তব্য আপনি তুলে ধরবেন আপনার আদর্শ আপনি তুলে ধরবেন বেশিরভাগ জনগণ যখন আপনার আদর্শকে সাপোর্ট করবে তখন স্বাভাবিক কারণে বুঝতে হবে যে এই দেশের মানুষ এটাই চাচ্ছে যে আদর্শ এটাই চাল ওকে আমার আদর্শ যতদিন পর্যন্ত বেশিরভাগ মানুষ সাপোর্ট করবে না আমাকে ধৈর্য ধরেই সেই পথে থাকতে ইসলামের ডেমোক্রেসি জায়গাটা কেমন মানে ইসলাম কি আমি আপনি মদিনার কথা বলছিলেন আমাদের রসুল সাল ইসলাম বা তার পরে যেসব খলিফা অন্তত চারজন পাঁচজন যেভাবে নির্বাচিত হয়েছিলেন বা যেভাবে ইয়েতে বসছিলেন সেটি কি গণতান্ত্রিক উপায়ে নির্বাচিত হয়েছিলেন তারা অবশ্যই

না সেটা তো আমি খেলাফতে নিচ্ছি না আমি খেলাফতের যুগটা বলতেছি এরপরে ধরেন যখন ইয়ে হলো এই খলিফা যখন কেউ হয়ে গেলেন তিনি কিন্তু এবাবল অল ইন অল হইতে পারলেন না এই ধরনের বহু ঘটনা আছে আমি এখন কথা লম্বা হবে সেই উদাহরণ আমি দিচ্ছি না বহু ঘটনা মানুষ সেখানে হাইলি ডেমোক্রেটিক রাইট এক্সারসাইজ করেছে আলহামদুলিল্লাহ আচ্ছা এটা যদি আমি বাংলাদেশের ক্ষেত্রে এইটাকে একটু বলি যে আপনাদের গঠনতন্ত্রে ইসলাম প্রচার ইসলামের দাওয়াত ব্যক্তি জীবন ইসলাম চর্চার বিষয়টি নিয়ে বারবার বলা হয়েছে এক্ষেত্রে বাংলাদেশের অমুসলিম নাগরিকদের জন্য বা যারা ইসলাম বিশ্বাস করবে না তাদের জন্য জামাত ইসলামী রাজনীতি করার সুযোগটা আপনি কেমন দেখেন আদৌ কোনো সুযোগ আছে কিনা আমি পড়ছিলাম গঠনতন্ত্র সেখানে আমি দেখতে পাচ্ছিলাম যে তারা সকল কিছু মেনে নিলে বড়জোর সহযোগী সদস্য হতে পারবেন এটা বাংলাদেশের সংবিধানের সাথে সাংঘর্ষিক হবে না বাংলাদেশের সংবিধান বলছে সবার জন্য অধিকার সমান হবে কিন্তু আপনারা বলছেন যে মানে তারা আসলে একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত শুধু যেতে পারবে এইটাকে আপনি একটু সাংঘর্ষিক মনে করেন এটা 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 আপনার একটা ভাইটাল কোয়েশ্চন অবশ্যই গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখেন আমরা তো কাউকে ইনফ্লুস করবো না আমাদের আদর্শটা গ্রহণ করতে এবং দলে আসতে আমরা ইম্পোজ করব না কিন্তু দলের দরজা তাদের জন্য বন্ধ করা যাবে আমরা দরজা খোলা রেখেছি প্রয়োজনে গঠনতন্ত্র তো আল্লাহর কোরআন না কোরআনের আলোকের উপচিত কোরআন পরিবর্তন করা যায় না কিন্তু গঠনতন্ত্র পরিবর্তন করা যায় আমাদের গঠনতন্ত্রের দেখেন যে বাইশ তেইশতম সংস্করণ পর্যন্ত হয়তো আছে আপনি পাবেন রাইট তার মানে কি তার মানে হলো আগের যে জিনিসটা আমরা মনে করেছি পরিবর্তন করা দরকার মূলনীতি ঠিক রেখে যুগের চাহিদাকে অ্যাড্রেস করার সেটা আমরা করেছি হবে সবগুলাই হবে অ্যাকোমোডেশন হবে কোনো সমস্যা হবে না ইনশাল এই এই প্রসঙ্গের প্রশ্নটা করে ফেলি যে আমরা আপনাদের গঠনতন্ত্রে যেরকম পড়তে পারছি যে ৩৩ ভাগ দুই সালের মধ্যে নারী সদস্য সম্পৃক্ত হওয়ার কথা সেটা হয়েছে কি না নারী নেতৃত্বের দিক বিবেচনা করলে যা নারীরা জামায়াতের কোন পদ পর্যন্ত যেতে পারবেন এটি এক নম্বর প্রশ্ন দুই নম্বর প্রশ্ন হচ্ছে জামাতের গঠনতন্ত্রে একটা বড় পরিবর্তন এসেছিল কিন্তু আসলে নির্বাচন কমিশনের নির্দেশে আপনারা তখন এটা খুব খুশি মনে পরিবর্তন করেছেন সেটা না কিন্তু এটি করেছেন এই প্রসঙ্গে আপনি একটু কি বলবেন দুটি প্রশ্ন আসলে আমরা যেটাই করি আমরা ডেমোক্রেটিক ওয়েতে করি আলোচনা করেই করেছি আমরা একমত হয়ে করেছি দুই নম্বর হচ্ছে নারী মানে কোটা প্রপোশনারের যে বিষয়টা বলেছেন আমরা 33 না আলহামদুলিল্লাহ এখন নারীদের প্রপোশন হচ্ছে 44% আমাদের সমgota এবং তারা আমাদের কেন্দ্রীয় সুরা আছেন কর্মপরিষদে আছেন সব জায়গায় তারা আছে